বরবাদ মুভি হাফ টাইম হয়েছে, এখন দর্শক বাইরে আসলো। দেখেন ভাই, সাকিব ভাইয়ের অভিনয় কেমন লাগলো?
ঈদের থেকে, আগের ঈদের থেকে এটা আবার সবচেয়ে বেস্ট। এবার 25-এর সবচেয়ে বেস্ট, এটা কোনো তুলনা নাই ভাই, এটা কোনো তুলনা নাই, দিতে পারবে না কেউ ভাই।
ভাই, ভাইলেন্স কেমন ছিল, মারামারি কেমন ছিল?
মারামারি ভাই, এসটাও তো সবচেয়ে সুন্দর মারামারি হয়েছে ভাই। এসটা বলতে না ভাই, স্পঞ্জে ভাই, অনেক ভাই।
তো দেখেন সকলে কিভাবে উদযাপন করছে এই বরবাদ সিনেমা হাফ টাইম পর্যন্ত দেখে সবাই বরবাদ বরবাদ বলে স্লোগান দিচ্ছে। আসলে সিনেমাটা যদি ভালো না হতো তো এমন কেউই করতো না সিনেমাটা, তার মানে অনেকটাই ভালো। ভাই, বরবাদ কেমন লাগলো?
অনেক জোস ভাই, হাফ টাইম যেরকম হইতে ভাই, আমরা তো ভাবি যে প্রথম শুরু দিকে তো একটু কনফিউশন হয়ে যাবো, পরে হাফ টাইমটা ভালো হইব। কিন্তু প্রথম হাফ টাইম যা হইছে, পাবলিক অন কইব কি যে ভাই আরো 100 লাগলে আরো 100 দিন, পরে হাফ টাইম আমরা দেখব।
কি মনে হচ্ছে কেমন হতে পারে? সাকিব ভাইয়ের মার অ্যাকশন কেমন?
অ্যাকশনের কথা তো কয় যাবো না, অ্যাকশন যে পরিমাণ আর যে পরিমাণ ভাইলেন্স দিয়ে বিরতিটা হইছে, আপনি মনে করেন যে দেওয়ার পরে কবেন ভাই অহনি চালু করে দেন, 10 মিনিট সময় দিয়েন না, অহনি হাফ টাইম শেষ করে দেন।
কি বললো শুনলেন তো নিজেরা, দেখেন।
আপনারা দেখতে পাচ্ছেন উন্মাদনা শুরু হয়ে গেছে, হাফ টাইম হয়েছে মুভির, কিন্তু সবাই বের হয়ে এসে তাদের অনুমতি জানাচ্ছে।
তারা কতটা এক্সাইটেড এটা দেখে, আর এত ভাইলেন্স, এত অ্যাকশন দেখে আসলে অ্যাকশন সিনেমা আসলে সবারই ভালো লাগে। তারা বিরতিও যাচ্ছে না, তারা যাচ্ছে একটানা যেন সিনেমাটা এগিয়ে যায়।